এখানে একটি অঙ্ক দেখিয়ে দিচ্ছি দশম শ্রেণী। এখানে হচ্ছে গোলক, আর এখানে অধ্যায় হচ্ছে কষে দেখি বারো। এই বারো থেকে এখানে যে প্রয়োগটি রয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ প্রয়োগ। এই প্রয়োগটি হচ্ছে দুই হাজার দশ সালে মাধ্যমিক পরীক্ষা এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখে দিচ্ছি এই প্রয়োগটি এখানে বইয়ের মাধ্যমে দেখে দিচ্ছি। এখানে আছে ওয়ান সেমি ও সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে ওয়ান সেমি পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। অর্থাৎ এখানে বাইরের বহির্ব্যাসার্ধ ধরতে হবে আর, আর অন্তর্ব্যাসার্ধ ধরতে আর মাইনাস ওয়ান সেমি। শর্ত অনুসারে এখানে যা আসলো এখানে এখানে ওয়ান কিউব, এখানে ওয়ান আর এখানে সিক্স কিউব। তাহলে এখানে কমন নেওয়া হলো, এখানে কমন এটা এখানে কেটে দেওয়া হবে। তাহলে আর কিউব এখানে সূত্র করা হয়েছে, যে সূত্রটি করা হয়েছে এখানে দেখে দিচ্ছি একবার। এই সূত্রটি R cube minus three R square one plus three R one square minus one cube এইভাবে লেখানো হবে। তারপরে এটা এইভাবে হচ্ছে ওয়ান আর মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে হচ্ছে মাইনাস, এখানে মাইনাস থাকবে, এখানে মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস, আর এখানে মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস। এটি আসলো, তার এখানে কেটে দিলাম, থাকলো three R square minus three R, এখানে হবে three R square minus three R plus one minus দুশো সতেরো ইকুয়াল জিরো। এখানে লিখতে হবে দুশো সতেরো। এইভাবে আসলো। তারপরে বাঁ দিকে নিয়ে আসলাম, এখানে মাইনাস করে আসলো, এখানে থ্রি কমন নিতে হবে, তারপরে R square minus R minus তিনশত একুশ তিন দুগুণে ছয় জিরো, এইভাবে আসবে। তার এখানে থ্রি দিয়ে ভাগ করলে এটা চলে আসবে, মিলরাম করতে হবে এখানে, এখানে লিখতে হবে আর স্কোয়ার মাইনাস আট লং বাহাত্তর আর মাইনাস বাহাত্তর ইকুয়াল জিরো। দেখেছি বইয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এখানে। তাহলে এটি আসলো, কমন নেওয়ার পর এখানে একটি করে অংশ বের করতে হবে জিরো আর ইকুয়াল প্লাস, এখানে নতুবা হচ্ছে আর মাইনাস, এই মাইনাসটা গ্রহণযোগ্য হয় না, প্লাসটা গ্রহণযোগ্য হয়। তারপরে হচ্ছে এখানে বাইরের বক্রতলের ক্ষেত্রফল, তো এখানে ক্ষেত্রফল আগে লিখতে হবে ফোর পাই আর স্কোয়ার লেখাবো, তারপরে আসবে এটি। এখানে যেটা কাটাকাটি যায় না, এখানে গুণ, এখানে চার অষ্টআশি, এখানে গুণ করলে হবে একাত্তর আঠাইশ, এখানে যে গুণ করি তার নিচে থাকবে সেভেন, অর্থাৎ এখানে ভাগটি এখানে করে দিচ্ছি, এখানে গুণ করলে আসবে একাত্তর আঠাইশ, আর নিচে থাকবে সেভেন। তাহলে এখানে ভাগ করলে হবে একাত্তর আঠাইশ, এখানে সাত দশকে সত্তর, বিয়ে করলে এক, এখানে দুই, সাতকে সাত, বিয়ে করলে হবে পাঁচ, তার থাকবে আট, সাত আটে ছাপ্পান্ন, বিয়ে করলে দুই, তাহলে উপর দুই, নিচে হচ্ছে সেভেন। তাহলে এখানে আসবে, এখানে আমি গুণটি করে দিচ্ছি, এখানে এখানে one zero one eight two by seven বর্গ সেমি, এখানে ভাগটা করে দেওয়া আছে, এই অঙ্কটি করতে হবে।